আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masummonika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো এখন বাজে প্রায় 10টা, আর এখন ভিডিও শুরু করলাম। অনেক কাজ করা হয়ে গেছে সকাল থেকে, মোটামুটি সব কাজই শেষ। এখন আমি মাসুমের জন্য রান্না করব। ওকে সকালে চা বিস্কুট এসব খাইয়েছি, মুড়ি। এখন ওর জন্য ভাত রান্না করব, আর রান্না করব হচ্ছে এটা। এটা কি বলতো, এটা হচ্ছে দেশি পেঁয়াজ। এটা ওই পাশের বাড়িতে একজন চাষ করেছে, তো মাসুমকে নাকি এগুলো খাওয়াতে হবে এখন, তো সেই জন্যই দিয়ে গেছে। তো এতগুলো ওর লাগবে না, অর্ধেকটা কাটলেই ওর একবেলা হয়ে যাবে। আর সাথে এই যে পটল, পটল দিয়ে এই দেশি পেঁয়াজটাকে ভেজে মাসুমকে এখন আমি খাওয়াবো। তো চলো কাটাকুটি করি।
এই দেখো দেশি পেঁয়াজটা এরকমভাবে কেটেছি। ওই পাতাগুলো, পেঁয়াজের যে পাতাগুলো আছে এগুলো খাওয়া যাবে, এগুলো তাড়াতাড়ি আর কি ঘাটা শুকাতে হেল্প করে। তো কাটলাম। আর আবার প্রচুর <coughs> সর্দি লেগেছে, প্রচুর।
পেঁয়াজটা কেটে নিলাম। এখন আমি এই পটল দুটো কেটে নেব। পটল দুটো একদম চিকন চিকন করে কেটে ওই পেঁয়াজ দিয়ে ভাজি করব। আর এই পেঁয়াজের ভাজিটা একটুখানি ছিল, মানে দেশি পেঁয়াজের ভাজি আর পটল ভাজি, একদমই লঙ্কা দেইনি, দুটো লঙ্কা দিয়েছিলাম তাও গোটা গোটা, ওই গন্ধ হওয়ার জন্য আর কি। কিন্তু ভাজিটা আমি খেলাম সন্ধ্যাবেলা, একটু ছিল, মুড়ি দিয়ে মেখে খেয়েছিলাম। এত স্বাদ হয়েছিল ভাজিটা, মানে খুব টেস্ট হয়েছিল, একদম লবণ টবণ সব কিছু পারফেক্ট হয়েছিল। আমি তো মানে খেয়েও দেখিনি, এমনি এমনি করে নিয়েছি। এই দেখো, মানে একটা লঙ্কা এইভাবে ভেঙে ভেঙে দিয়েছি যাতে গন্ধ হয়, ঝালের জন্য না, মাসুম তো ঝাল খেতে পারবে না সেই জন্যে। আর আমি যখন ভাজাটা খেয়েছিলাম তখন এই লঙ্কাগুলো আর ফেলিনি, চিবিয়ে চিবিয়ে খেয়ে নিয়েছি। তো <laughs> তাই জন্যই মনে হয় এত স্বাদ লাগছিলো, ভীষণই ভালো লেগেছে ভাজিটা। তো কালকে একটু ভাবছি বেশি করে করব। এটা তো বললাম সন্ধ্যাবেলাকার গল্প। আর এটা দেখো আমি এখন মাসুমকে খাইয়ে দেবো। মাসুমকে যখন খাইয়েছি না, ভাজাটা একটুখানি ঝোল ঝোল রেখেছি যাতে ওই একটু মেখে খাওয়ানো যায়, না হলে শুকনো শুকনো ভাত ও খেতে চায় না। আর পরে আবার দুপুরবেলা আর একটু ওই ইয়ে করে দিয়েছি, কি বলে, শুকনো করে নিয়েছিলাম, নিয়ে তারপরে খাইয়ে দিয়েছি। এখন না মাসুম এরকম হয়েছে, মানে ভীষণই খাওয়া দাওয়া করছে, ভাত খাচ্ছে প্রচুর। কারণ ও তো এখন ওই সব কিছু এখানে সেখানে যেতেও পারছে না, কিছু অন্য কিছু খাচ্ছে ওরা, মানে দোকানের জিনিস আর কি। তো সেগুলো কিছুই না খাওয়ার কারণে ভাতটা বেশ ভালোই খাচ্ছে। আর ওকে আমি এই যে ভাত খাওয়াচ্ছি, আর ওর নাকি হিসু পেয়েছে, তো হিসু করে এখন এসে বসলো। আর গামছা পরে ছেলেটা একদমই থাকতে চাচ্ছে না, শুধু বলছে মা প্যান্ট কবে পরবো, প্যান্ট কবে পরবো। আর আমারই দেখো মানে সর্দিতে পুরো অবস্থা খারাপ, পুরো হাই তুলছি, ঘুম পাচ্ছে আমার।
বন্ধুরা, মাসুমকে হচ্ছে সকালে যে খাইয়ে দিলাম, দিয়ে আমার তো সব কাজ শেষ হয়ে গেছে, সেরকম কোনো কাজ নেই। আর একটা এটা বিদঘুটে হাওয়া দিচ্ছে, আর সর্দিতে আমার পুরো নাক জাম হয়ে গেছে। তো আমি একটুখানি শুয়েছিলাম, এখন উঠলাম। মাসুমের জন্য আর একটু ভাত বসাবো এখন প্রেশার কুকারে। এই তো কাজ। এখানে মাসুমের বাবা একটু শাক তুলে নিয়ে এসেছে, মানে রাত্রেবেলা নাকি ভর্তা খাবে, বেতর শাক, বতুয়া শাক যেটাই বলো, তুলে নিয়ে আসলো। আর সর্দির কারণে না আমার পুরো মাথাটা কীরকম জাম মতন হয়ে গেছে, কান টান সব জাম হয়ে গেছে। আজকে রোজাটা আমার খুব কষ্ট হচ্ছে আর কি।
তো বন্ধুরা, রান্না বান্না তো তিন বেলাই চলছে। মাসুমকে গরম গরম রান্না করে খাওয়াতে লাগছে, ওকে ঠান্ডা কিছু খাওয়াচ্ছি না। তো এখন আবার একটুখানি এই যে চাল ফোটাতে দিয়ে দেবো, অল্পই একটু, বেশি না, ওই 1-2 মুঠ চাল দিলেই হয়ে যায় মাসুমের। তো ধুয়ে প্রেশার কুকারে চালটা বসিয়ে দেবো। আর এই দেখো প্রেশারের যে ইয়েটা থাকে রাবারটা, এটা লাগছেই না, তো ওটাই বলছিলাম মনে হয় যে এটা লাগছে না। তো যাই হোক, অনেক কষ্ট করে লাগালাম, এটা ওই ইয়ে হয়ে গেছে আর কি, খারাপ হয়ে গেছে। খারাপ হলে কিন্তু এগুলো এরকম শক্ত হয়ে যায়, তখন আর লাগতে চায় না ঢাকনার মধ্যে। সারাদিনটা কাটলেও বিকেলবেলাটা না কাটতেই চায় না, একদমই এত অলসতা লাগে বিকেল টাইমটা। তো এখানে দেখো ওই ফ্যান দিয়ে এখানে আমি শুয়ে আছি। তো এখানে শুয়ে থাকতে থাকতে ঘরে গেলাম, আর ঘরে যাওয়ার পরে আমার মা আসলো মাসুমকে দেখার জন্য। মা আর বোন এসে মাসুমকে দেখে গেল, আর অনেকক্ষণ গল্প করলাম। মাকে ইফতার করে যেতে বললাম, থাকলোই না, তাড়াতাড়ি চলে গেল। আমার বাবাও বাড়িতে নেই, বোনও বাড়িতে নেই, জাস্ট মাসুমকে এক ঝলক দেখতে এসেছিল। আসলে না দেখেও থাকতে পারে না, ও তো প্রত্যেক দিনই বাড়ি যায়, সুস্থ থাকলে আমাদের বাড়িতে যায়। আর এখন যেহেতু ও যাচ্ছে না, আর মায়ের মানে কাটছে না আর কি, মা পুরো <laughs> অস্থির হয়ে যাচ্ছে কতবার যেদিনে ফোন করে। তো এই যে দেখো অলস টাইম কাটিয়ে কুটিয়ে এখন আমি এখানে ইফতার রেডি করছি। আর ইফতারে মুড়ি, দুধ, কলা এটা তো আমরা খাবই, এটা মানে কি বলি, এটা আমাদের জাতীয় ইফতার বলতে পারো। তো মুড়ি ধুয়ে নিচ্ছি, আর এগুলো লোকাল মুড়ি, মানে হাতে ভাজা মুড়ি পাওয়া যায় একখানে, ওখান থেকে গিয়ে মাসুমের বাবা নিয়ে এসেছে। আর এখানে হচ্ছে আজকে মৌসুম্বি কলাটা নিয়ে আসলো গিয়ে। প্রত্যেক দিন ইফতারের সময় না তাড়াহুড়ো লেগে যায়, ও প্রত্যেক দিন বাজার করতে যায় আর আস্তে আস্তে লেট করে ফেলে। ইফতারের পরে আমি ঘরে বসে আছি, দেখলাম মাসুমের বাবা ধুনো নিয়ে ঘরে ঢুকলো, আর ঘরটা পুরো ধোঁয়ায় ধোয়া করে দিল। ধুনোর গন্ধটা কিন্তু বেশ লাগে, তাই না?
আমার তো দারুণ লাগে। তো আমরা তো এই যে চা প্রিয় পাবলিক, তো আমরা হচ্ছি চা পজিটিভ। তো এখানে এখন আমি চা বানাচ্ছি। মাসুমের বাবা বলছে ইফতার করে নামাজ পড়ে ওকে চা লাগবে। তো নামাজ পড়তে যাওয়ার আগে বললে তুমি চাটা বসিয়ে দাও, আমি নামাজ পড়ে আসছি। তো এই যে চাটা বসিয়ে দিলাম, আর চাটা এখন আমরা খাবো দুইজনে, 2 কাপ ঢেলে নেব। মাসুমকে তো দুধ চা দিয়েছিলাম, এক দুবারই দিয়েছিলাম, বাট এখন দিচ্ছি না। আজকে যিনি কাজটা করে উনি এসেছিলো, তো বলছে যে না, মাসুমের ঘাটা খুব ভালোই আছে, দ্রুত শুকাচ্ছে। তো যাই হোক, আর একটু ওকে এটা সেটা না খাওয়াই এখন। তো মাসুমকে আর চা দেবো না, আমরা দুজনেই 2 কাপ চা খেয়ে নিব, নিয়ে মাথাটা ঠান্ডা করি।
আজকে দেখো ইফতার করার জন্য এতগুলো কলা, এতগুলো মৌসুম্বি নিয়ে এসেছে। আসলে আমাদের না এখানে লোকাল বাজারে মৌসুম্বি ভালো পাওয়া যায় না, আর প্রত্যেক দিন তো আর মৌসুম্বি আনার জন্য যাওয়া সম্ভব না, সেই জন্য আজকে একদম বেশি করে নিয়ে এসেছে। এই যে এখানে এতগুলো, 2 কিলো মনে হয় এখানে, এর থেকে কয়েকটা কেটে খাওয়াও হয়ে গেছে আমাদের। আর এই যে কলা, এটাকে কি কলা জানি বলে, চিনি চাম্পা না কি কলা বলে আমাদের এখানে এটাকে। চলো এগুলো ফ্রিজে ঢুকিয়ে দেই। এটা আবার কি?
সারা মা প্রেশার পড়ছে।
ওর খালি আস্তে আস্তে নামো, আস্তে নামো, আস্তে করে নামো, আস্তে করে নামো, আস্তে করে নামো,
ধরো বেশ প্লিজ আমার মুখ মনে দেখবে না।
না দেখবে গাইস, যাও। বন্ধুরা, ইফতারের টাইমটা এত তাড়াহুড়ো হয়ে যায়, আর ইফতার করার পর শরীরটা এরকম মানে একটা খাওয়া দাওয়ার পরে মানে একটা ক্লান্তি আসে, মনে হয় শুয়ে থাকি আর রান্না বান্না না করি। তো আমি তো ইফতারের আগে ভাত রান্না করি না, ভাতটা পরেই রান্না করি। আর এই দেখো ধনে পাতা আর কাঁচা লঙ্কা ভর্তা করব, তো পেতর শাকের ভর্তা করব, তো কাঁচা লঙ্কা আর ওই ধনে পাতা নিয়ে আসলো মাসুমের বাবা জমির থেকে সন্ধ্যাবেলা। আর এই যে বাসন মেজেছি সন্ধ্যায়, এই দেখো ইফতারের পর এতগুলো করে বাসন বের হয়, সেগুলো মাজতে হয়, এগুলো এখন গোছাবো, ভাতটা বসিয়ে দেবো। চুলের কি অবস্থা হয়ে গেছে, তো ভাতটা বসিয়ে দিয়ে বাসনগুলো গুছিয়ে নেব। আর আজকে ডাল রান্না করব, মাছ এনেছে, মাছের ঝোল রান্না করব, আর ওই ভর্তা করব, এই তিনটেই করব। ভীষণই মাথাটা আজকে ব্যথা করছে কেন জানি না। তো চলো রান্না বান্না এখন করি, রান্না বান্না শেষ করে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ইফতার করার পর এতগুলো করে বাসন বের হয়, সেগুলো এই যে মেজে নিয়ে আসলাম। আর আজকে না আমার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে কেন জানি না, সর্দি তো কিছুতেই কমছে না। তো চলো এখন ভাতটা বসিয়ে দেই।
চলো, দিনের বেলা তো সেরকম কাজ বাজ কিছু থাকে না, তো সব কিছু আমি ওই যে বললাম রেডি করে রেখে দেই, একদম ভাতের পানিটা শুদ্ধ এনে রেখে দেই, তাহলে সন্ধ্যাবেলা এখন রান্না করতে সুবিধা হয়। আর এই যে ধনে পাতাগুলো এখন ছিঁড়ে নেব, আজকে রমজান স্পেশাল ভর্তা বানাবো। আসলে ভর্তাটা না আমাদের সবারই ভীষণই প্রিয়, কিন্তু বানানো হয় না আর কি সেরকমভাবে। তো ভাবছিলাম যে আজকে একটু ভালো করে একদম মানে মনের মতন করে ভর্তা বানাবো। তার জন্য শাকটা তো আগেই তুলে রেখেছিলাম, তো ওটা ধুয়ে নিয়ে আসবো।
সবজি, মাছ আর ডাল, মাছ ডাল। ইয়ে।
এই দেখো এখানে আমি শাকটা ধুয়ে নিয়ে এসেছি, এখানে মিক্স শাক আছে, আর তার মধ্যে মানে বেতর শাকটাই বেশি আছে, বথুয়া শাক যেটাকে আমরা বলি। আর এখানে আমি এই যে প্যানটার মধ্যে একটুখানি দিয়ে দিয়েছি সরিষার তেল, গরম হয়ে গেলে আমি রসুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সাথে কাঁচা লঙ্কা। তারপরে শাকটা দিয়ে দেবো, আর শাকটা দেওয়ার পরে একটু নুন দিয়ে এটাকে মানে সেদ্ধ হতে দেবো আর কি। বেশি একটা সেদ্ধ হবে না, একদম যে সেদ্ধ হয়ে যাবে সেটা না, একটু হালকা সেদ্ধ হতেই আমি এটাকে নামিয়ে নিয়ে তারপর মিক্সিতে পেস্ট করে নিলেই হয়ে যাবে আমাদের শাকের ভর্তা। তো শাক ভাজা, শাকের ঝোল আমরা প্রচুর খাই, শাকের ভর্তাও কিন্তু আমরা প্রচুর খাই, কিন্তু মানে এখন বেশি একটা খাওয়া হয় না। আগে এই বেতর শাক দিয়ে মাছ, বেতর শাকের ভর্তা, শুটকি মাছ দিয়ে ভর্তা প্রচুর খেতাম, কিন্তু এখন না মাসুমের বাবার অ্যাসিডিটির প্রবলেম হয়ে যাওয়ার কারণে, না ওর তো এখন শারীরিক অনেক সমস্যা, যার জন্য অনেক কিছুই খাওয়া যায় না, তো সব কিছু চিন্তা ভাবনা করে রান্না করতে হয়, তো করা হয় না আর কি। তো আমি মিক্সিতেই করব, বাটনায় করলে বেশি ভালো হয়। তো চলো আর বাটনায় করলাম না, মিক্সিতেই করলাম। এই দেখো, এই যে মিক্সিতে পুরো পেস্টটা হয়ে গেছে পুরো। এখন এটাকে আমি নামিয়ে নিলাম, আর একটু সর্ষের তেল দিয়ে মেখে নেব। যদি শক্ত কেউ খেতে চাও তাহলে এটাকে কড়াইতে আরেকটু মানে গরম করে পানিটাকে টেনে নিতে পারো, কিন্তু আমাদের এরকম চাটনি টাইপেরই বেশি পছন্দ আর কি, সেই জন্য আমরা এরকমই খাবো। তো চলো হয়ে গেল আমার ইয়েটা, ভর্তাটা। এখন মাছের ঝোলটা করে নিলেই হয়ে যাবে।
মাছের ঝোলে শেষবারের মতন পানি পড়ে গেছে, মানে এই ঝোল ফুটলেই মাছের ঝোলটা হয়ে যাবে রেডি। এই যে তেল বেরিয়েছে প্রচুর মাছটা দিয়ে, এটা লোকাল মাছ ছিল।
বন্ধুরা, সব রান্নাবান্না শেষ হয়ে গেল। এখন ভাবছি যে রান্না করার পর যতগুলো বাসন বেরিয়েছে এগুলো মাজবো নাকি মাজবো না সেটাই চিন্তা করছি। তো ভাবছি মেজেই ফেলি, এখনও খেতে লেট আছে। তো এই তো, আর রোজা রেখে ভিডিও আর কি শ্যুট করবো বলো, যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, পারলে শেয়ার করে দিও। মুখটা পুরো জ্বলছে কেন জানি না, ঝাল ঝাল বেরিয়েছে পুরো দুগালে। আর চ্যানেলে নতুন যদি হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। আজকের মতন তাহলে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর নিজেদের যত্ন নিও, নিজেদের বাচ্চাদের যত্ন নিও। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা।
বৃষ্টি দেখবো, বৃষ্টি।